নমস্কার, আমি বিধানচন্দ্র হালদার।
নমস্কার। নমস্কার, আমি কবি বিধানচন্দ্র হালদারের বাবা চৌধুরী চরণ হালদার।
আমার পরম সৌভাগ্য যে আমি বাবাকে সরাসরি, অর্থাৎ জীবন্ত ভগবানকে সরাসরি পেয়েছি সাক্ষাৎকার নেওয়ার জন্য। এটা আমার কাছে অনেক পরম সৌভাগ্য। তা বাবাকে প্রথম প্রশ্ন আমার থাকবে যে এই সন্তানের লেখালেখি কেমন লাগে?
না, সব লেখালেখি সবই ভালো লাগে। গল্প
তা কেন এই যে ভালো লাগে, শুধু সন্তান বলে ভালো লাগে না সন্তানের লেখাটাকে ভালো লাগে? সন্তানটাকে যদি পাশে সরিয়ে রাখা হয়, লেখাটা কেমন লাগে?
প্রত্যেক পিতা সন্তানকেই ভালোবাসে, কিন্তু তার থেকেও এই যে লেখা, গল্প, গান, কবিতা সব কিছু যে লেখা চলছে এবং প্রত্যেকটা আমি তো গল্প পড়ছি বা গান, গানের যে বই বাহির করেছে সে গানও আমি দু একটা গেয়েছি এবং কবিতা আমি বেশ কিছু কবিতা পাঠ করেছি, সে ইউটিউবে ছাড়া আছে। সব কিছু আমি তো পাঠ করছি।
এই যে গল্প জীবন্তরী, গল্পের কথা যখন বাবা বললে, তার গল্পের কোন গল্পটা বিশেষ করে এখনো মনে রেখাপাত করে আছে?
জীবন্তরী গল্পেতে সমস্ত জীবন্তরী যে গল্প সব কিছু নিজের জীবন থেকে তৈরি করে লেখা, বাস্তব সত্য যেটা সেইটি নিয়েই। তার থেকে সবচেয়ে উল্লেখযোগ্য যে জীবনে যে কীভাবে পড়াশোনা করছে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে, এই গল্পটা আমার কাছে খুব মনে লেগেছে। খুব মনে লেগেছে কি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে একজন ছাত্র পড়াশোনা করেছে এবং জীবনকে জীবন সংগ্রামে এগিয়ে নিয়ে গেছে, এইটি আমার কাছে খুব ভালো লেগেছে।
কোন গল্প এছাড়াও একটা কোন গল্প আরেকটু মনে রেখাপাত করে?
অনেকগুলি অনেকগুলি তো গল্প আছে, অনেকগুলি গল্প।
বয়স বাড়লে পরাধীন, এটা যারা রিটায়ার করবে তাদের নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ, তার মধ্যে আমি বয়স বাড়লে পরাধীন এই গল্পটা আমি পাঠ করেছি, সেটাও বেশ উল্লেখযোগ্য। যারা আমার সমবয়সী, আমার তো এখন বয়স পঁচাত্তর পৌঁছেছে, এই বয়সে যারা বয়স বেড়েছে তারা যদি বয়স বাড়লে পরাধীন এই গল্পটি কেউ যদি আমার মুখ থেকে পাঠ করা যদি শুনে থাকেন, সত্যিই রেখাপাত করবেন আপনাদের।
কোন গানটা, অনেক গান তো বাবা নিজে তুমি সুর করেছো, নিজে গেয়েছো এবং সেগুলো ইউটিউবে বা ফেসবুকে সমস্ত জায়গায় আছে, অনেক মানুষ প্রশংসা করেছে, কিন্তু তবু কোনো একটা লাইন কি মনে পড়ছে যে এই লাইনটা গান করেছিলে?
হুম, একটা গান আমি গেয়েছিলাম, গানটা যতটা দূর আমার মনে পড়ে, হঠাৎ ফাঁকে ফাঁকে দেখেছি তোমাকে,
হ্যাঁ, পাতা ফাঁকে ফাঁকে দেখেছি তোমাকে।
হ্যাঁ, পাতা ফাঁকে ফাঁকে দেখেছি তোমাকে, চেনা চেনা লাগে, এই গানটি আমি গেয়েছিলাম। সেই দিন আমি খুব আনন্দ পেয়েছিলাম যে বাংলাদেশ থেকে একজন ভদ্রলোক সঙ্গে সঙ্গে গানটা শোনার পরে উনি আশ্চর্যভাবে আমাকে জানিয়েছিলেন যে এই পঁচাত্তর বছর বয়সে উনি যে খালি কণ্ঠে গানটা গেয়েছেন, সত্যি আমার খুব আনন্দ লেগেছে। আরও আমি অনেক কিছু গান গেয়েছি, আপনারা ইউটিউবে দেখবেন যে কবি বিধানচন্দ্র হালদারের পিতা চৌধুরী চরণ হালদার এই গানটা গাইছে সুর এবং কণ্ঠ দিয়ে। ওটা আপনারা ইউটিউবে বিধানচন্দ্র হালদার সার্চ করলেই আপনারা দেখতেও পাবেন, শুনতেও পাবেন।
একদিকে গান, একদিকে কবিতা, একদিকে হচ্ছে ছন্দের বই, একদিকে নাটকের বই। তার নাটক, নিজের ছেলের লেখা নাটক, জীবনটাই নাটক, সেই নাটকটা কেমন লেগেছে?
নাটক তো খুবই ভালো লেগেছে। নাটকের একটা গল্প আমার কাছে খুব মনের মধ্যে রেখাপাত করেছে। গল্পটা এইরকমভাবে সাজানো হয়েছিল যে শিক্ষক মহাশয় ক্লাসে বসে আছেন, এমন সময় একজন ছাত্রী এসে ছুটে এসে কাঁদতে করে বলল, স্যার আমি আসবো? তা স্যার বললেন যে এসব কী খবর? তার সঙ্গে সঙ্গে বলছে, পা জড়িয়ে ধরে বলছে, স্যার আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আরে কি হয়েছে ঘটনা তুমি বলো। বলছে যে স্যার আমি তো মাধ্যমিক পরীক্ষা দেবো, বাবা আমাকে বিয়ে দিতে চাচ্ছে, স্যার আমি বিয়ে করবো না, আমি পড়াশোনা করবো, আমাকে বাঁচান। এইরকম একটা নাটক তৈরি করেছিল এবং পরবর্তীকালে সেই মহিলাকে, সেই ছাত্রীকে কীভাবে শিক্ষক নিজে থেকে পড়াশোনা করে তাকে প্রতিষ্ঠিত করেছে, এই নাটকটা আমার কাছে খুব মনের মধ্যে সমাজকে তুলে ধরেছে এবং আমার মনের মধ্যে খুব রেখাপাত করেছে।
কিছুদিন আগেই তো আমার একটা কলকাতা বইমেলায় প্রকাশ হয়েছিল পঞ্চান্নটা প্রবন্ধ নিয়েই, যে প্রবন্ধ কেউ কখনো লেখেনি। এই বইটা কেমন লেগেছে তোমার?
না, ও প্রবন্ধটাও খুব ভালো লেগেছে, যেহেতু কোনোদিন লেখেনি ওটাও ভালো লেগেছে গল্পটা।
বর্তমানে প্রেসে কাজ চলছে জীবন্ত ভগবানের মৃত্যু। তা এই উপন্যাসের খসড়া বাবার হাতে তুলে দিয়েছি কিছুক্ষণ আগেই। তা এই জীবন্ত ঘটনাটা শুনিয়েছি বাবা তোমাকে, এই কেমন লাগছে জীবন্ত ভগবানের মৃত্যু?
না, এই ঘটনাটা খুব বেদনাদায়ক। ছেলেদের মানুষ করার পর পরবর্তীকালে বাবা মাকে যে কষ্ট পেতে হয়, এই গল্পের মাধ্যমে খুব পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। পরবর্তীকালে আপনারা যারা এই বইটা পাঠ করবেন প্রত্যেকের মনের মধ্যে আশা করি খুব ব্যথা পাবে।
জীবন্ত ভগবানের মৃত্যু।
জীবন্ত ভগবানের মৃত্যু, ছেলে মেয়ে মানুষ করার পর পরবর্তীকালে মা বাবার যে এত দুঃখ পেতে হয়, এই জীবন্ত ভগবানের মৃত্যুটা যখনই কেউ পড়বেন তখন সত্যিকারে প্রত্যেকের মনে একটা ব্যথা পাবে।
এই মুহূর্তে প্রেসে আমার তিনখানা, একটা হচ্ছে উপন্যাস জীবন্ত ভগবানের মৃত্যু, আর একটা হচ্ছে মনীষী জীবন ও নির্বোধ জীবন, সেটা দেয়া আছে, এবং সর্বোপরি অনুগল্প সমগ্র, একশোখানা অনুগল্প সমগ্র নিয়ে করা হচ্ছে। এ কেমন লাগছে অনুগল্প আর একটা মনীষী জীবন?
মনীষী জীবন তো খুবই ভালো, প্রত্যেক মহাপুরুষদের নিয়ে লেখা হয়েছে। আর আরেকটা যেটা প্রবন্ধ যেটা ছাড়া হয়েছে ছোট ছোট গল্পের মধ্যে, প্রত্যেকটা গল্পের মধ্যে প্রত্যেকটার মধ্যে প্রাণ আছে, তার মধ্যে অনেক কিছু শিক্ষামূলক প্রত্যেকটা গল্পের মধ্যে রয়েছে।
এটা কি নিজের ছেলে বলে মনে হচ্ছে, না ছেলেকে বাদ রেখে শুধু লেখাটা দেখে মনে হচ্ছে যে না লেখার মানটা ভালো?
এখানে ছেলের সম্পর্কে লেখার তুলনা হয় না। লেখা প্রত্যেক পাঠক যখন পড়বে, পড়ার পর তাদের মনের মধ্যে যদি লেখা পাঠ করে, সেইটি হচ্ছে আমার
এখানে কি তাহলে পাঠক হিসাবে বলছো?
হ্যাঁ, পাঠক হিসেবেই আমি বলছি।
এটা আমার কাছে পরম সৌভাগ্য। আমার প্রায় আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি আমার বাবার সাথে সন্তানের সাক্ষাৎকার। যে সাক্ষাৎকারগুলো সমাজে দুর্লভ, এগুলো দেখতে পাওয়া যায় না, এরকম বাবার সাথে সন্তানের সাক্ষাৎকার। তা বাবার কাছে শেষ পর্যায়ে আমার শেষ দিকের প্রশ্ন আমার চলে আসবে যে মূলত আমি লেখালেখি কবিতা থেকেই শুরু হয়েছে আমার লেখালেখি। তুমি ছোট্টবেলায় থেকে লেখালেখি আমার কোন সময় থেকে লক্ষ্য করেছো যে আমি লেখালেখি করছি?
আমি যেটা যতদূর আমার মনে পড়ে, ছাত্র জীবন থেকে যখন নিশ্চিন্দপুর রাখালদাস হাই স্কুলে পড়তো, তখন থেকেই দেখেছি ছোট ছোট গল্প পত্রিকাতে, স্কুলে যে ম্যাগাজিন বাইর হয় তাতে পত্রিকাতে বিধানচন্দ্র হালদার প্রত্যেক পত্রিকাতে প্রতি বছর বাইর হতো। তখন থেকে আমার মনে জেগেছিল যে এই ছেলেটার মধ্যে, কবি বিধানচন্দ্র হালদারের মধ্যে মানে বিরাট একটা প্রতিভা লুকিয়ে আছে, যে জন্য আমি ওকে বাংলা অনার্স ভর্তি করিয়েছিলাম এবং বাংলা অনার্সে যাদবপুর ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি লাভ করেছে।
এটা আমার পরম সৌভাগ্য যে আমার লেখালেখির দিকে তাকিয়েই বাবা আমাকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছিল। সেই দিকের দিকে তাকিয়ে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের মূলত আমি কবিতার উপরে আমার প্রায় দশখানা কাব্যগ্রন্থ আছে, তারপর উপন্যাস, নাটক, গান, ছড়ার বই থেকে শুরু করে উপন্যাস, সাহিত্যের যতগুলো শাখা আছে সমস্ত জায়গায় ছুঁয়ে গেছি, কিন্তু আমার কবিতা সময়ের দর্পণ হিসাবে আমি লিখে থাকি। তা সেই জায়গায় কি মনে হচ্ছে সমাজের সমস্ত ভুল ত্রুটি যা কিছু আছে সেগুলোকে তুলে ধরবার কি চেষ্টা করতে পারছি? প্রতিদিনের যে নিত্যদিন নিত্য নৈমিত্য যে ঘটনাগুলো ঘটছে সমাজে, যে অবক্ষয় সমাজে যে চিত্র, সেইগুলোকে আমি তুলে একটু একটু করে কি তুলে ধরতে পারছি বলে মনে হচ্ছে?
তবে আমার ক্ষেত্রে তো মনে হয়েছে যে সেটা সমস্ত ক্ষেত্রে তুলে ধরা হচ্ছে, তবে পাঠকদের উপরে আমি সেটা ছেড়ে দিলাম, তারাই বিচার করে দেখবেন যে কতটা ভালো মন্দ লেখা হচ্ছে।
বাবার সঙ্গে আমার এতক্ষণ সাক্ষাৎকার, এই লেখা কি এবার কি বন্ধ করে দেওয়া উচিত, না লেখাটা আরও চালিয়ে যাব? এটা শেষ প্রশ্ন বাবার কাছে, যে এবার কি থেমে যাব না আরও কিছু লিখে যাব?
আরও কিছু লিখে যাওয়া দরকার। জীবনের শেষ জীবন পর্যন্ত লেখার কাজ শেষ করতে হবে বা লিখে যেতে হবে।
যাক, বাবার আশীর্বাদ আমার মাথায় আছে, বাবার আশীর্বাদ আমার মাথায় আছে।
আর
তা সেই আশীর্বাদ নিয়েই আমি আবার বাবার কথা অনুযায়ী, আদেশ অনুযায়ী আমার লিখতে থাকবো। সেই অনুযায়ী বাবাকে নমস্কার জানাই এবং প্রণাম জানিয়ে আজকের মতো সাক্ষাৎকার এখানেই শেষ করছি।
হ্যাঁ, কবিতাটা আরও লিখে যেতে পারে, এইটা আমি ঈশ্বরের কাছে কামনা করছি।